অনেক উপরে। কারণটা হলো যে আমরা মানে অনেক উপরে উঠছি, কারণ মেলায় ঘুরতে আসছি আর কি। মেলায় ঘুরলে যা হয়। তো আমার পাশাপাশি এই যে ছোট দুইটা ভাই, কিরম লাগতেছে? কিরম
আলাদা মজা।
কি মজা না? স্পিডে ঘুরানির সময় কিরম হইব?
ভয় করে।
ভয় করে? ভয় করে না? তো তোমরা যে আগে উঠলা, কেন উঠলা? অ্যাকচুয়ালি প্রিয় বন্ধুরা, আমি দেখি যে এই দুইটা বাচ্চা এই দুইটা বাচ্চা এক জায়গায় উঠলো, উঠার পরে মানে ভয় খাইতেছে আর কি। তো ভয় খাওয়ার জন্য আমি এটাতেই মানে অল্প সহযোগিতা করার জন্য উঠছি, ঠিক আছে? অন অন ভাল লাগে না? অনল্প ভয়টা কমছে না? তো এই যে আরেকজন ভাই মানে শখের বয়সে উঠটা পড়ছে। তো এই দেখেন
আমরা তো যাইতে
কেউ নাই, অর্থাৎ কেউ নাই, ওই যে দুইজন মানুষ, এটাও আমার সদস্য। ইউটিউবে কিন্তু হ্যাঁ লাইভ চলতেছে, লাইভ, ঠিক আছে? তো তোমরা রে কি কই আমার কি, তোমরা যে সাবাসের লক্ষ্মী বাহিরা কইলাম না রে ভাই, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই যে যখন আমার আগে পরে থেকে এক্সপিরিয়েন্স আছে, যেমন এই যে নিচে যাইতেছে, নিচে যাওয়ার লগে লগে এই যে এরকম ঝুলনা যখন যায় তখনই কিন্তু ভয় অ্যাকচুয়ালি পায় মানুষে। উঠার সময় ভয় পায় না, কিন্তু এই যে নামার টাইমে ভয়টা লাগে না, তাই না? নামার টাইমে ভয়টা লাগে না? তো বাচ্চা মানুষ তারা কিন্তু উঠছে, তারপরে কি বলবো আর কি। যখন এই দেখেন আমরা যখন উঠি তখন কিন্তু অ্যাকচুয়ালি ভয় লাগে না, বাট এই যে নামতাছি যে সংখ্যা, এই সংখ্যা কিন্তু আসলে ভয় পায়। শেষ নাই, শেষ নাই।
হ্যাঁ,
একবার উঠলে পরে একশো টাকা মানুষে কিন্তু দামের কারণে অ্যাকচুয়ালি উঠতে মানে ওরা ইচ্ছুক না, কারণ একশো টাকা তো একবার ঘুরলা একশো টাকা দিলা, এটা অনেক না? কা হুয়া ভাইয়া?
खत्म, ये लोग चक्कर मारते मारते खत्म। हमारा आदमी तो है। हाँ, इतना जल्दी एक सौ एक सौ क्या हुआ? अभी उनका पीछे ही तो मैंने चढ़ा।
नहीं नहीं, और गया ना तो हो गया, हो गया।
हाँ? क्या बात करता है यार। कितना चक्कर लगाता है भैया, कितना चक्कर लगाता है? हाँ, चार चक्कर लगा हमको घूमने में, चार ही चक्कर लगाया। তো প্রিয় বন্ধুরা, মানে ছয়টা চক্কর লাগানির লগে লগে ওরা কিন্তু মানে এই চরকির মধ্যে উঠার উদ্দেশ্য হইলো, এই দেখেন, আহ এদিকে আয় বাবু, চলো। ছয়টা চক্কর লাগানির লগে লগে কিন্তু আপনার একশো টাকা করে দুজি হয় ছয়টা চক্করে। এই জায়গায় কি বলবো আর কি। তো আমরা আসলে উঠলাম, আপনারা দেখতেই পারতেছেন। এনজয় না করলে নয়। এই জায়গায় আমি জানি না কতটুকু এফেক্ট পড়বে, কারণ সং। তো আমি এই চরকিটাতে উঠছিলাম, আপনারা উপরের দৃশ্যগুলি দেখতেই পারছেন। তো এইগুলি হলো আমার ফ্যামিলি, ফ্যামিলির মানুষ। আমরা অ্যাকচুয়ালি এটা হলো আমার ওদেরকে নিয়ে আসা। তো আজকের প্রোগ্রামটি আমি এই জায়গায় শেষ করতে চাই। ভালো থাকবেন সবাই। আশা করি আমাদের মেলার যে দৃশ্যগুলি, মেলাতে আইসা আমি যেটা আগে পরেও এক্সপিরিয়েন্স আছে, ছয়বার ঘোরার পরে একশো টাকা শেষ হয়ে যায়, অনেক দাম কইতে গেলে।
चालू शुरू होने का समय हो गया एक सौ का। बिल्कुल टाइम से भी सवा शीश रहा है और ये खेल का हमारा बिल्कुल चालू शुरू हो रहा है आठ सौ पैसा भी घंटे लगा भाई।
এই দেখেন,
हाँ।
তো আমরা অল্প সময় ঘুরলাম, ঘোরার পরে ছয় রাউন্ড ঘোরার লগে লগে আমার একশো টাকা ফুরায়। তো আমরা তিনজন উঠছিলাম, আমার ভাগ্নি ছিল, আমার মেয়ে ছিল। তো ওরা কিন্তু আবারও বেলেগ একটাতে যাওয়ার, সবগুলিতে দেখেন আশি টাকা একশো টাকা এমনই। অনেক বাইরের সাউন্ড, তো সাউন্ডের কারণে মানে আর কিছু বলা যায় না, কি বলবো আর কি।
আমাদের গ্রামের লোকেরা যারা আছে, ওই যে ওই যে এগুলি কিন্তু আমাদের গ্রামের ছেলে। অ্যাকচুয়ালি মেলা এটা মানে বিহু, রঙালী বিহু বলে। তো মেলার দৃশ্যগুলি আমরা কিন্তু দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। এই জায়গায় আমি জানি না কতটুকু এফেক্ট পড়বে, আমি সেটা বলতে পারবো না, কারণ অনেক সাউন্ড আর গানগুলি সং চলতেছে কারণে মানে কিছু বলে বুঝাইতে পারতেছি না। এই জায়গায় যা কিনবেন আর কি, যা কিনবেন তাই অনেক দাম। এটা কয়গুলি কয় কয়গুলির ইয়ারে কয়টা কয় হ্যাঁ মানে চারটা বেলুন ফাটাবে বিশ টাকা। তো এই জায়গায় দেখেন আহ এটাও এয়ারগান, এয়ারগান দিয়ে মানে এই বেলুন ফোটানো হয় চারটা, মানে একটা পাঁচ টাকা করে আর কি। তো একটা ফায়ার করে পাঁচ টাকা, মানে ফানি বলবো না কি বলবো আমি জানি না। তো আপনারা এটা ভাই এগুলি সব গ্রামেরই মানে একটি গ্রুপ, একটি গ্রুপ আর কি ওরা। আসলে সব বস্তুই মেলাতে আসলে যা হয় আর কি, অনেক দাম। এটাও তো প্রিয় বন্ধুরা, গানের কারণে আর কি যে সাউন্ড, এটার জন্য আমি আজকের জন্য বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ঘুরতে আইলাম, আমাদের জন্য দোয়া করবেন। আমি একটা বস্তু লাস্ট মুহূর্ত দেখাই, মানে যাও উঠবেন আর কি সবগুলিতেই, মানে একশো টাকার নিচে কোনো নাই বলতে গেলে আর কি। তো যেহেতু মানুষ নাই, অনেক কম এবার, তো এই জায়গায় বিদায় নিব। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।